বড় বড় রেস্টুরেন্টে যায় আমরা এই খাবারটাই হাজার হাজার টাকা দিয়ে খাইয়ে থাকি, সেটাই আজ আমি আপনাদেরকে বাসায় বানিয়ে দেখাবো। প্রথমে একটা কলা ছিলিয়ে নিন এবং ওর মধ্যে একটা ডিম দিয়ে দিন। তারপরে দেখুন কেমন মজাদার একটা nasta recipe হয়ে যায়। এরপরে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ময়দার আটা, তারপরে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার এবং 2 চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি, এটা আমি দেখাতে ভুলে গিয়েছি। এরপরে উপকরণগুলো আমি ডিম ও কলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে অবশ্যই কলার কিন্তু দলা দলা থাকলে হবে না, এটা ভালোভাবে এই ডিমের সাথে মিশিয়ে নিতে হবে। তারপরে এখানে আমি নিয়েছি চিড়া। চিড়াগুলো ভালোভাবে পানি দিয়ে ধুয়ে আমি আগেই রেডি করে রেখেছিলাম, সেগুলোই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। চিড়াগুলো শুধু ধুয়ে রেখে দিতে হবে, এটা কিন্তু পানির ভিতর ভিজে রাখলে হবে না, তাহলে কিন্তু বেশি নরম হয়ে যাইতে পারে। আর নরম হয়ে গেলে এই ডিম এবং কলার সাথে মিশালে কিন্তু আটার মতো খাওয়া হয়ে যাবে। আর চিড়াগুলো অবশ্যই ডিম ও কলার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি চামচের দ্বারাই ভালোভাবে সুন্দরভাবে এর সাথে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে যাওয়ার পরপরই আমি গ্যাসের চুলায় একটা ফ্রাই প্যান উঠাই দিছি এবং তার মধ্যে দিয়ে দিলাম রান্নার সাদা তেল। আর তেলগুলো ঘুরিয়ে প্যানের চতুর্দিকে আমি বিছিয়ে নিলাম। এরপরেই আমি দিয়ে দিলাম মেশানো উপকরণগুলো। আর আমি জায়গায় জায়গায় এটা বিছিয়ে নিচ্ছি। ফ্রাই প্যানের চারিদিকে সুন্দরভাবে বিছিয়ে নেবেন এবং একটা কিছুর সাহায্যে চতুর সাইডে একটু সমান করে নিয়ে নেবেন। তারপরে এটা আমি এখন একটু ঢাকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পরে আবারও আমি আসলাম, এর কিন্তু নিচের পাট হয়ে গেছে, এটা এখন উল্টিয়ে দিতে হবে। উপরটা কাঁচা থাকলেও কিন্তু নিচেরটা হয়ে গেছে। যেহেতু এটা পুরোটাই উল্টানো সম্ভব না, নরম, উল্টাতে গেলে ভেঙে যাবে, তাই জন্য আমি উপরে একটু স্লাইস করে কাটে নিচ্ছি। এই কাটাগুলো আমি এখন একটা একটা করে উল্টে দিচ্ছি। কলা আর ডিমের কারণে এইটা কিন্তু অনেক নরম হয়েছে, তাই উল্টাতে গেলেই ভেঙে যাচ্ছে। যাই হোক, উল্টানো আমার শেষ। এখন আমি আবারও ঢেকে দিলাম। আর দেখুন, রেসিপিটা কিন্তু আমার একদমই কমপ্লিট হয়ে গেছে। এখন আমি পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি কতটা ইয়াম্মি হয়েছে। এটা কিন্তু খেতে অনেক সুস্বাদু এবং মজাদারও বটে। অবশ্যই সবাই বাড়িতে ট্রাই করবেন। আজকের রেসিপিটা আশা করি সবার অনেক ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে আমার পেজটাকে একটা ফলো দিয়ে চলে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।